দশভূজা চারু ও কারুকলা উৎসবের ২য় দিনে উপস্থিত মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। রবিবার থেকে পুরুলিয়া শহরের মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের মাঠে শুরু হয়েছে চারু ও কারুকলা উৎসব। পুরুলিয়া শহরেই প্রথম বেসরকারি উদ্যোগে এত বড় মেলার আয়োজন। আশার আলো ট্রাস্টের উদ্যোগে এই মেলা আয়োজন করা হয়েছে মূলত মহিলাদেরকে স্বনির্ভর করার লক্ষ্যে। 100টি স্টল রয়েছে মহিলাদের হাতের তৈরি জিনিসপত্রের। পাশাপাশি প্রতিদিন রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সোমবার মেলার ২য় দিনে উপস্থিত হয়েছিলেন মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। তিনি বলেন, পুরুলিয়ার মতো প্রত্যন্ত এলাকায় গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী করতে এবং গ্রামের মহিলাদেরকে স্বনির্ভর করার লক্ষ্যে এই ধরনের মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি উদ্যোক্তাদের আগামী দিনে আরও উদ্যোগী হওয়ার অনুরোধ জানান। পাশাপাশি পুরুলিয়ার গ্রামের সাধারণ পরিবারের মহিলাদেরকে স্বনির্ভর করার লক্ষ্যে কাজ করার বার্তা দেন। আশার আলো ট্রাস্টের পুরুলিয়া জেলা প্রধান দুর্গা গড়াই সহ অন্যান্য সকলকে ধন্যবাদ জানান তিনি।
আমি ওনাদেরকে কৃতজ্ঞতা জানাবো। তার উপর আবার এই পুরুলিয়ার মাটিতে, পুরুলিয়ার মানুষজনের জন্য, যেখানে সারা বাংলার তথা ভারতবর্ষের একটা অত্যন্ত দরিদ্রপূর্ণ জেলা, যে জেলার মানুষ কখনো রাঁচি, কখনো জামশেদপুর, কখনো দিল্লি, বোম্বাই, গুজরাট, আহমেদাবাদ, ব্যাঙ্গালোর কাজ করতে চলে যায়, সেই পুরুলিয়ায় যে সমস্ত জীবন জীবিকার পথ আছে, সেই জীবন জীবিকার পথকে সক্রিয় করা, জীবন জীবিকার পথকে রুজি রোজগারের পথে, দারিদ্র দূরীকরণের পথে আয় এবং উপার্জনকে বাড়ানোর সচেতনতা করার যে দায়বদ্ধতা পালন করা হবে, আমি মনে করি আশার আলো ট্রাস্ট আমাদের মধ্যে, আপনাদের মধ্যে, সকলের মধ্যে পুরুলিয়ার গ্রাম থেকে গ্রামান্তরে প্রত্যেকটা পরিবারের মানুষের কাছে একটা দিশা, একটা দিগন্ত, একটা কার্যক্রম তৈরি করবে। আজকে সমাজে এটাই আমাদের প্রত্যেকের দায়বদ্ধতা পালন করা দরকার। সমাজে live and let live, নিজে বাঁচো, অপরকে বাঁচিয়ে রাখো, জীবন জীবিকা, রুজি রোজগার দায়বদ্ধতা, তার জন্যই মানুষের প্রতি, দেশের প্রতি কিছু দায়বদ্ধতা পালন, মানুষের মনের মধ্যেই মানবপ্রেম, সমাজপ্রেম, দেশপ্রেম সৃষ্টি করা, মানুষের প্রতি, দেশের প্রতি, দশের প্রতি দায়বদ্ধতা পালন করা সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্যক্রম এবং গুরুত্বপূর্ণ অঙ্গীকার। আজকে আমরা দেখছি যে প্রতিদিন মানুষ তার জীবন জীবিকা, রুজি রোজগারের জন্য দারিদ্র দূরীকরণ, অভাব অনটন মোচনের পথগুলো যখন বন্ধ হয়ে যাচ্ছে, যখন মানুষের ব্যয় বাড়ছে, আজকে মোটরসাইকেল থেকে শুরু করে, কারেন্ট থেকে শুরু করে, প্রত্যেকটা জায়গায় ফোন থেকে শুরু করে, প্রত্যেকটা জায়গায় মানুষের যে মৌলিক চাহিদা, ফান্ডামেন্টাল রাইট এবং সাংবিধানিক অধিকার, কর্মসংস্থান, জীবন জীবিকা, রুজি রোজগার অধিকার, বাঁচার অধিকার, থাকার অধিকার, খাওয়ার অধিকার, কথা বলার অধিকার সংবিধানে থাকলেও গ্রাম থেকে গ্রামান্তরে চলার পথে মানুষের জীবন জীবিকাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তাই মানুষকে রক্ষা করা, মানুষের সমাজকে রক্ষা করা, দেশকে রক্ষা করা, জাতিকে রক্ষা করা, রাষ্ট্রকে রক্ষা করা, মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানকে রক্ষা করা ছোট একটা ক্ষমতার মধ্য দিয়েও আমাদের আশার আলো ট্রাস্ট যে পরিচালনার দায়বদ্ধতা আজকের এই ভিক্টোরিয়া স্কুল প্রাঙ্গণে তৈরি করেছে, আমি ওনাদেরকে কৃতজ্ঞতা জানাবো। শুধু মেলার মধ্য দিয়ে ক্ষান্ত থেকে নয়, আমাদের প্রচুর গ্রাম থেকে গ্রামান্তরে যদি যাই, আমরা গরিব মানুষ দেখতে পাবো, মানুষের রুজি রোজগার পথ বন্ধ হয়ে যাওয়া, কোন রকমের টুটা পয়সা, টাকা পয়সা রোজগার করা, তাদের হস্তশিল্প থেকে শুরু করে তাদের যে জীবন জীবিকার পথকে প্রসারিত করা এবং বৃদ্ধি করার জন্য, তাদেরকে এনকারেজ করার জন্য, সচেতন করার জন্য, শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য তারা যাতে উপার্জনের কার্যক্রমটা স্টলের মধ্য দিয়ে এনে বিক্রি করতে পারে এবং দুটো পয়সা রোজগার করে তাদের জীবন জীবিকা, পরিবারের দিন গুজারাতে পারে, এই কার্যক্রম অত্যন্ত কৃতজ্ঞতা এবং কৃতজ্ঞ কার্যক্রম। এই কার্যক্রমকে আরও শ্রীবৃদ্ধি ঘটাতে হবে।